আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। একটা ফোন দিয়ে টোটালি A to Z একটি ভিডিও তৈরি করতে কি কি লাগে আজকের ভিডিওর মাধ্যমে আমি সেগুলি দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি কন্টিনিউ দেখতে পারেন স্কিপ না করে, তাহলে আশা করি আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো, আপনার নিজের ফোন থেকে আপনি সর্বপ্রথম একটি ভিডিও করার জন্য, অর্থাৎ রেকর্ড করার জন্য, ভিডিও করার জন্য যে ক্যামেরা রয়েছে, যে ক্যামেরা, এটা তো সবাই জানেন। তো সো ক্যামেরা ছাড়া যে ফোনের মাধ্যমে যে রেকর্ডটা তৈরি করবেন আপনারা, সে রেকর্ডটা করার জন্য আপনাদের সর্বপ্রথম এই অ্যাপসটি প্রয়োজন পড়বে। বর্তমানে আমি যে ভিডিওটা তৈরি করতেছি সেটা হলো এই যে এক্স রেকর্ডার, এই এই অ্যাপসের যে লোগোটা রয়েছে এটা ভালো করে দেখে নেন। অনেকেই আছেন যে কিভাবে ভিডিও তৈরি করবে, রেকর্ড করবে, স্ক্রিন রেকর্ড খুঁজে পায় না, অ্যাপস খুঁজে পায় না। তো এই যে অ্যাপসটা রয়েছে, এই অ্যাপসটা ভালো করে দেখে নেন। এই এক্স রেকর্ডার এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে এই যে দেখেন আমি যে লড়াইতেছি, আপনারা ঠিক এভাবে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। আর যদি ভালো একটা না বুঝেন তাহলে আপনারা ইউটিউব থেকে এই এক্স রেকর্ডার অ্যাপসটা কিভাবে ইউজ করতে হয় সেটা আপনারা ইউটিউবের ভিডিও থেকে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তারপরে দ্বিতীয় নাম্বার হলো, যখন ভিডিওটা তৈরি করা হবে, তৈরি করার পরে এখন আপনার কাজ হলো এডিটিং করা। এডিটিং করার জন্য অনেক অ্যাপস রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কিছু বেস্ট অ্যাপস রয়েছে, যেমন ক্যাপকাট রয়েছে, কাইনমাস্টার রয়েছে, তারপরে ইনশট রয়েছে, আরও অনেক অ্যাপস রয়েছে। তো আমি জাস্ট এই যে একটা অ্যাপস দেখাইতেছি, এটার নাম হয়েছে ইনশট। এই অ্যাপস সম্পর্কে আপনারা সবাই মোটামুটি ভালো একটা ধারণা আপনাদের রয়েছে আমি আশা করি। তারপরও যদি কারো এই অ্যাপস সম্পর্কে তেমন একটা ধারণা না থাকে তাহলে অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে এই ইনশট অ্যাপস দিয়ে কীভাবে ভিডিও এডিটিং করতে হয় আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন, ঠিক আছে। তারপরে প্রথম গেল এক্স রেকর্ডার, দ্বিতীয় নাম্বারে গেল ভিডিও এডিটিং ইনশট দিয়ে। এখন আপনার ভিডিও এডিটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদের কাজ হলো এই ভিডিওটা আপলোড দেওয়ার জন্য একটা থাম্বনেলের প্রয়োজন পড়বে। সেই থাম্বনেলের জন্য এই যে একটা অ্যাপস রয়েছে, এই অ্যাপসের নাম রয়েছে Pixel Lab, P I X E L L A B, Pixel Lab, ঠিক আছে। এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপস সম্পর্কে যদি আপনাদের ধারণা না থাকে যে এই অ্যাপস দিয়ে কিভাবে থাম্বনেল তৈরি করতে হয়, তাহলে অবশ্যই আপনারা ইউটিউব থেকে ভিডিও দেখে নেবেন যে কিভাবে এই অ্যাপসের মাধ্যমে থাম্বনেল তৈরি করতে হয়।
আমি আশা করি একটা ফোন দিয়ে যদি আপনারা থাম্বনেল তৈরি করতে চান তাহলে এই যে পিক্সেল ল্যাব রয়েছে, এই পিক্সেল ল্যাব ছাড়া আপনার অন্য কোনো অ্যাপসের প্রয়োজন পড়বে না আশা করি থাম্বনেল তৈরি করার জন্য। ঠিক আছে, এই আমাদের তৃতীয় নাম্বার অ্যাপস চলে গেল। এখন একটি অ্যাপস, এখন একটি থাম্বনেল তৈরি করার পরে সেই থাম্বনেলটা আর একটু মোটামুটি বিভিন্ন কালার ডিজাইন করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে এই যে একটা অ্যাপস রয়েছে, এই অ্যাপসের নাম রয়েছে Lightroom, L I G H T light R double O M, Lightroom. এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এখন আপনারা অনেকেই এই অ্যাপস সম্পর্কে নাও জানতে পারেন যে কিভাবে এই অ্যাপস দিয়ে একটি থাম্বনেলের কালার ডিজাইন করে। যদি আপনারা না জেনে থাকেন তাহলে অবশ্যই প্লে অবশ্যই আপনারা ইউটিউব থেকে এই লাইটরুম অ্যাপস সম্পর্কে আপনারা একটা ধারণা নিয়ে নেবেন যে কিভাবে এটার মাধ্যমে এটার মাধ্যমে কিন্তু ফটো এডিটিং করা যায়, অনেক দারুণ দারুণ ফটো এডিটিং করা যায়। আমি জাস্ট আপনাদেরকে থাম্বনেল সম্পর্কে একটু বুঝিয়ে দিলাম যে থাম্বনেল তৈরি করার পরে অ্যাপস দিয়ে আপনারা লাইটরুম দিয়ে আপনারা কালার ডিজাইন করতে পারবেন, যাতে আপনার থাম্বনেলটা প্রথমে পিক্সেল ল্যাব দিয়ে তৈরি করার পরে যেন আরও আকর্ষণীয় হয়, এই জন্য লাইটরুম আমি ইউজ করে থাকি। আপনারা যদি ইউজ না করেন সমস্যা নাই, আর যদি ইউজ করে থাকেন তাহলে আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন লাইটরুম সম্পর্কে। এই ধারণা চলে গেল। তো একটি ভিডিও তৈরি করার শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত আপলোড দেওয়া পর্যন্ত কি কি প্রয়োজন পড়ে, এই যে চারটা অ্যাপস রয়েছে এই চারটা অ্যাপস অ্যাপসই আমি মনে করি এনাফ হয়ে যায়, এরপরে আর কোনো কিছু প্রয়োজন পড়ে না। আর যদি কিছু প্রয়োজন পড়ে সেটা আপনার ভিন্ন ব্যক্তিগত ব্যাপার। আজকে মূলত এখানে সমাপ্ত করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।